ও মুসলমান গো, মনে হয় দেখবেন খতম তারাবি হয়, হাফেজরা খতম পড়ে, এমন এমন সুন্দর করে কোরআন তেলাওয়াত করে, মনে হয় সারা রাত্রি কোরআন পড়ু আর আমি পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকি। কিন্তু এই কোরআন যার উপর অবতীর্ণ হলো, তিনি যদি তেলাওয়াত করে, বলুন তো কেমন লাগবে? কেমন লাগবে? যেটা বলুন, যার উপরে কোরআন তৈরি হলো, অবতীর্ণ হলো, সেই যদি এই কোরআন নিজে পড়ে তাহলে কেমন লাগবে? বিশ্ব নবী দয়াল নবী রাত্রির বেলায় যখন কাবা শরীফের ভিতরে যখন কোরআন তেলাওয়াত করত, পশু পাখিরা পর্যন্ত কোরআন নবীজির শুনতেন। খালি পশু পাখি নয়, কোরআনের দুশ্মন যারা ছিল, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা, তারাও চাইলো আমরা কোরআন শুনবো। প্রতিদিন রাত্রি বেলায় নবীজির কোরআন শুনতো রে বাবা। হঠাৎ করে একদিন চার নেতা, কয় নেতা? কয় নেতা? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, চারজন নেতা, জাংহেল নেতা। মক্কার জমিনে যে নবীর দুশ্মন, ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, মুসলমানের দুশ্মন, সেই চারজন নেতা কোরআন শুনে সকালবেলায় চারজনা পালিয়ে যাবে। ইতিমধ্যে চারজনের সঙ্গে দেখা। আবু জেহেল বলে, আবু লাহাব রে, কোথায় ছিলি? ও আবু লাহাব কোথায় ছিলি? ও উতবা কোথায় ছিলি বল? সাইবা কোথায় ছিলি বল? সবাই বলে, আবু জেহেল গো, তুমি মাতাব্বরি করো না, তুমি কোথায় ছিলে আগে বলো। তুমি মাতাব্বরি করো, তুমি নেতা, তুমি কোথায় ছিলে আগে বলো। ঠিক না ভাই? জোরে বলুন। বলে আমি তো মুহাম্মদের কোরআন শুনছিলাম। বলে আমরাও তো মুহাম্মদের কোরআন শুনছিলাম, কিন্তু মুহাম্মদের কোরআন শোনা এত মজা, এত ভালো, দিল কেড়ে নেয়, মন কেড়ে নেয়। আবু জেহেল বলল, হাত থেকে হাতে হাত দাও, ওই মুহাম্মদের কোরআন আমরা কেউ শুনতে যাব না। আর আমরা যদি কোরআন শুনি, দেশের মানুষ যদি জেনে ফেলে, তাহলে আমাদেরকে মক্কার জমিনে আমাদেরকে নেতা বলে কেউ মেনে নেবে না। সুবহানাল্লাহ বলুন আরো জোরে। মুসলমান, আবু জেহেলের হাতে হাত দিয়ে আপনার শপথ করলো, কিন্তু বেঈমান কাফের শপথ করলে কি হবে? তাদের কসমের কোনো দাম আছে নাকি? আছে গো? আছে, দাম নাই। আল্লাহু আকবার। আবু লাহাব বলল, আবু জেহেল তো আজকে যাবে না, আমি মজা করে রাত্রি বেলায় কোরআন একাই একাই শুনবো। আবু লাহাব বলল কেউ যাবে না। উতবা বলল আবু জেহেল আবু লাহাব যাবে না। সাইবা বলল কেউ যাবে না, আমি একা একা আজকে কোরআন শুনবো। কিন্তু রাত্রি যখন ঘনভূত হয়ে গেল, 12টা হয়, আমার নবী যখন কোরআন শুরু করে দিল পড়া, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আমার নবী যখন কোরআন তেলাওয়াত করতে শুরু করে দিল, আবু জাহেল আর মুন্ডা স্থির নাই রে বাবা, আর থাকতে পারে না। আল্লাহ নবীর কোরআন শোনার জন্য চলে যাবে। লম্বা কাহিনী বাবা। আবু জাহেলের বিবি জবেদা বলল, ওগো নেতা, তুমি কেন ঘুমাও না? ও স্বামী, কেন ঘুমাও না? বলে আমি পরে ঘুমাবো, তুমি ঘুমা। বলে পরে ঘুমাবো বলে রাত হয়নি? বলে রাত হয়, তুমি ঘুমাও, আমার কাজ আছে। বিবি বলে তুমি কেমন নেতা, তুমি তো লুচ্চা নেতা। কি নেতা? লুচ্চা। লুচ্চা বোঝেন তো? তুমি তো লুচ্চা নেতা, আমি জানি তুমি এত রাত্রি তোমার কি কাজ, কার বাড়িতে গিয়ে ঢুকবা আমি জানিনি, তোমার কত বড় ইমান। এই বাবা, স্বামীর চরিত্র কেমন আপনার বিবি ছাড়া কেউ জানে? কথা বলে কিরকম চরিত্র বিবিকে জান বলতে বললি বলবে, বিবি বলবে তার স্বামীর চরিত্র কেমন, বিবিকে জিজ্ঞাসা করলে স্বামীর চরিত্র খুঁজে পাওয়া যাবে, যাবে না? আবু জাহেলকে বলে, ও নেতা, তোমার চরিত্র কেমন আমি জানি, এত রাত্রি তুমি নেতাগিরি করবা, এত রাত্রি নেতাগিরি করবা না, না জানি কোন মেয়ের ঘরে তুমি ঢুকবা। তাহলে ঘুমাও, ঘুমা। বলো না, তুমি না ঘুমাইলে আমি আজকে ঘুমাবো না, তুমি কোথায় যাও দেখি। এ বাবা, নেতা যেমন নেতার বিবিও তো সেরকম হবে। জোরে বলুন ঠিক না? এই কথা বলুন ঠিক না? নেতা যেমন নেতার বিবিও তো সেরকম হবে। আজকাল আমাদের দেশের নেতারা নেতা যদি হতে পারে, ও বাবা এমএলএ এমপি তো দূরের কথা, মন্ত্রী তো দূরের কথা, গ্রামের মেম্বার যদি হতে পারে, দেখবেন তার বইয়ের অহংকার কত আছে না নাই? খালি মেম্বার মেম্বার যদি হতে পারে গ্রাম পঞ্চায়েতের মেম্বার, তো তার বইয়ের অহংকার দেখবেন কত আছে না নাই? আপনাদের দিকে নাই মনে হয় নাকি? এদিকে আছে। আল্লাহু আকবার। আজকাল আমাদের নেতারা তাদের বউয়েরাই তো চোর। কেন বউদেরকে সপ্তাহে এক ভরি দু ভরি করে সোনার মালা লাগে, দু ভরি করে সোনার চেন লাগে? বলেন তো ওই নেতা চুরি করা ছাড়া কোনো কাজ আছে? কথা বলে, কাজ আছে? সেই নেতার চুরি করে ছাড়া কোনো উপায় নাই, জনগণের পয়সা মারা ছাড়া কোনো উপায় নাই। এখনকার আমাদের যে নেতা গো, এখন নেতা তো নয়, সব হইল খেতা।
খেতা মানে বাবা জনগণের পয়সা লুট করে খাওয়া, জনগণের পয়সাকে পকেট ভর্তি করা, ঠিক না বেটি? জোরে বলুন। এই কথা বলছেন না কেন? আপনারা মনে মনে করছে হুজুর আপনার হাতে বলবো বলে আমরা মরবো নাকি? হ্যাঁ, আপনাদের ভয় আছে, কিন্তু আমার তো ভয় নাই। মারনেওয়ালা কে জোরে বলুন, জিন্দা রাখনেওয়ালা কে জোরে বলুন। আল্লাহ যাকে মারে পৃথিবীর কেউ তাকে বাঁচাতে পারবে, আর আল্লাহ যাকে বাঁচিয়ে রাখবে পৃথিবীর কেউ তাকে মারতে পারবে না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কবি বলে, কোরআন বলেছে, রাজমান সিংহাসন সবই করি দান, আর শাহনশাহী কেড়ে নিয়ে ফকির বানান। বাচ্চাকে ফকির করে পরকে করে দান, আর ভাঙা গড়ার পৃথিবীতে এই তো তার কাম। কত হাজারো টাকা কত জনে লয়, আর সারাদিন কেটে কেহ হারে রয়, কেহ বা হাজারো টাকা পাইবি না মাহিনাতে, আর কেহ বা ঘোড়ার গাছ কাটে পেটে ভাতে। ও মুসলমান গো, ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতের মালিক আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ। আজ আমি আপনাদেরকে বলবো, আমাদের মসজিদগুলা দিয়ে নিয়েছো, আমরা দুঃখ করেছি, কষ্ট পেয়েছি, কিন্তু শুনে না, মসজিদ নিয়েছো তো কি হয়েছে? আমার আল্লাহ বলেছে, যেখানে একবার মসজিদে সেজদা হয়ে যায়, কিয়ামত পর্যন্ত সেটা মসজিদ থাকে। তুমি মন্দির করো, বাড়ি করো, গাড়ি করো, ঘর করো, বিল্ডিং করো, যাই করো, আমার আল্লাহ বলেছে যেখানে একবার সেজদা হয়, পৃথিবীর কারো ক্ষমতা নাই ওই সেজদাকে সরিয়ে দিতে পারে, কিয়ামত পর্যন্ত মসজিদ থাকবে। আজ আমি বলবো, তারা চাইছে ইসলাম থবে না, মুসলমান থবে না, মাদ্রাসা থবে না, মসজিদ থবে না, কোরআন থবে না, কিন্তু কোরআনের মালিক আমার আল্লাহ নিজেই বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি কোরআনের হেফাজত না করে, হেফাজত করবে কে? একবার চিলিয়ে বলুন, তিনি হলেন আমার আল্লাহ। আজ এই কোরআনকে নিয়ে গোটা ওয়ার্ল্ডের মাটিতে চাইছে ইসলাম থবে না, কোরআন থবে না, মুসলমান থবে না, মাদ্রাসা মসজিদ থবে না, কিন্তু আমি বলবো বাপরে, ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জেহেল পারেনি, উতবা পারেনি, সাইবা পারেনি, মুগিরা পারেনি, এই যুগের বেঈমান তারাও পারবে না। একবার হাতটা উঁচু করে সকলেই বলুন ইনশাআল্লাহ।
মুসলমান, এর মধ্যে অনেকেই তুলে নি, ওরা মনে করছে যে তুললে হয়তো বিপদ। হ্যাঁ, এরকম নিয়াত যদি হয় তাহলে জানতে হবে তার ইমানের গোলমাল। এরকম নিয়াত যদি হয় জানতে হবে তার ইমানের ভোল্টেজ নাই। এরকম গোলমাল যদি হয় জানতে হবে তার ইমান বড় দুর্বল। বুঝতে পারলেন না আমার কথা? আমি আপনাদেরকে বয়ান শোনাই, আজকে দিন পেয়েছি, ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি। বাপরে, সাহাবাদের বদলা সাহাবারা বিবিকে বিয়ে করেছে, সন্তানকে এতিম করেছে। দিনাজপুরের মাটিতে আল্লাহর বান্দা আল্লাহর রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না, এই দান বিফলে যাবে না, পানিতে পড়বে না, এই দান মাটিতে পড়বে না, এই দান কবরে ঢাল হবে, এই দান কোরআন আপনাকে হেফাজত করবে, এই দান পরকালে যখন কিয়ামতের দিন সূর্য মাথার উপর নেমে আসবে, মগজ গলা টংবং টংবং করে গলবে বাবা, সেই দিন। ঠিক আছে, এরা কত বড় বদমাইশ, একজন উঠবে না, উঠলে 30 হাতে লাগবে। খবরদার না, এ মদলি ভেঙে গেলে বড় গুনাহ হবে, চরম গুনাহ হবে, আল্লাহ মাফ করবে না, এ গুনাহ কখনো আল্লাহ ক্ষমা করবে না। তাই আমি বলবো বা 30,000 টাকা আপনাদেরকে দিতে হবে না। আমি এই মজলিসের ভিতরে 10 জন দরদিকে বলবো, বাপরে ও মুসলমান, এখন আপনি বলবেন হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে দেব। আমার মা চলে গেছে, জন্ম দুঃখিনী মা, আমার বাপ কবরে চলে গেছে হুজুর, আমার মা বাপের জন্য আল্লাহর কোরআনের খিদমতের জন্য আমি মাত্র 10,000 করে টাকার দাতা আমি এই মজলিসের ভিতরে দেখতে চাই। ও মুসলমান দরদি কে আছো গো আল্লাহর বান্দা, সর্বপ্রথম 10,000 টাকা দিয়ে আল্লাহর কোরআনের জন্য হাত উঁচু করে দিয়ে বলবা, কিয়ামতের দিন আল্লাহ রসের ছায়া করে দেবে। আল্লাহ কবরে ওই কঠিন জায়গা কবর, যে কবরে বাতি নাই, লম্প নাই, যে কবরে লাইট নাই, আলো নাই, বিছানা নাই, যে কবরে আপনার কোন রকম তুসুক নাই, খাট নাই, পালঙ্গ নাই, যে কবরে কোনো জিনিস নাই, এই দা আপনার জন্য ঢাল হয়ে যাবে। তাই বলি বাপ, 10,000 টাকার দাতা সর্বপ্রথম একজন দরদি, একটু হাত উঁচু করে বলুন ইনশাল্লাহ।
আমি দেবো 20,000 টাকা।
সুবহানাল্লাহ। লেনদেনে তা 20 কেন, তাহলে 8 10 হাজার 30,000 দেন না, 30,000 দেন না, থামেন, আমি 10টা হাজার 20 দিয়েছে নাকি, তাহলে 10,000 টাকা জরিমানা। কি বলছেন আপনারা বলুন, কি কথা বলেন? হ্যাঁ না না ইনশাল্লাহ বলেন, লেখেন 30,000।
ইনশাল্লাহ
এত কত আছে?
এক বছরের মধ্যে আমি এখানে 15,000 টাকা।
এটা কত আছে? এখানে 15,000 আর 15,000 বাকি লিখেন। আল্লাহ রফিয়ারা বান্দা রফিকুল ভাই ছিল 30,000 টাকা ভাই দেখো গোদা নিল, নগদ 15। এনামুল ভাই দেখো মাওলা এখানে তো ছিল 30,000 টাকা দেখো দেখো গোদা নিল, নগদ 15 বাকি 15 মিলে 30 হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও। আরো দোয়া করি আমি ভাইজানের কারণ, আর দিও গো ভাইজানকে তুমি সুখের জীবন। সত্তর পারো তুমি ও গো পাগো বাড়ি, আর মিজানে নাকি তুমি গো করে দিও ভারী। মনে বড় ছিল তাহার ছিল বড় আশা, আর 30,000 টাকা দিয়ে বানাবে মাদ্রাসা। ও মুসলমান, আমি 30,000 20,000 টাকা আপনাদের কাছে চাবো না, আমি মাত্র 10,000 টাকার দাতা। এই মজলিসের ডানি বাঁয়ে পিছনে সামনে উপরে হাতটা তুলে দিয়ে বলুন, বলে হুজুর গো আমার কাছে জান আছে মাল না, আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি 10,000 টাকা এক বছর দিয়ে শোধ করব। এই মজলিসের ভিতরে একজন দরুদি হাত উঁচু করে বলি ইনশাল্লাহ। কই হাগো, এতগুলো লোকের ভিতরে 10,000 টাকার দাতা ইনশাল্লাহ একজন দরুদি একটু হাত উঁচু করে দিয়ে বলি ইনশাল্লাহ। নাই হা বাপ, মা বাপ চলে গেছে, কবরে শুয়ে চান চাতক পাখির মাশাআল্লাহ।
এখানে 4,000 আছে, 6,000 টাকা।
কি নাম?
জামালউদ্দিন সরকার।
জামাল উদ্দিন সরকার 4,000 নগদ, 6,000 বাকি। একবার চিলিয়ে বলি না রে তুমি আল্লাহ রবিয়ারা বান্দা জামাল উদ্দিন সর্দার ছিল, 10,000 টাকা দেখো সর্বপ্রথম দিল, নগদ 4 বাকি 6 মিলে 10 হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও, আরো দোয়া করি আমি বান্দার কারণ, দিও গো বান্দাকে তুমি সুখের জীবন। এরকম বান্দা যদি আরো গো হইতো 10,000 করে টাকা পাল্লা পড়ে যেত। সত্তর গো পারো তুমি গো পাগো বাড়ি, আর আমি জানে নাকি তুমি গো করে দিও ভারী। আমিন ও আমিন মাওলা সুম্মা আমিন, আর মাদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। এ দেখেন একটা 10,000 হয়ে গেল। নম্বর 2, 10,000 টাকার দাতা। আর একজন দরদিকে বলিবা, ও কান্নার মুসলমানেরা, ও দরদি মুসলমানেরা, আল্লাহওয়ালা মুসলমানেরা, নবীর প্রেমিকেরা, দিনের প্রেমিকেরা, 10,000 টাকার দাতা গো, আর একজন ভাগ্যবান আল্লাহর বান্দা। ও বাপ, আর একটা 10,000 টাকা দাতা নাই? হ্যাঁ বাপ, এমন।